সন্তানদের কাছে মা বাবার মধ্যে মধুর সম্পর্ক দেখতে পাওয়া আল্লাহর বড় একটা নিয়ামত। মা বাবার ভালোবাসা দেখে বড় হওয়া সন্তানদের মনে হয় আকাশের মতোই বড়। গুড প্যারেন্টিং এর শুরুটাই হয় স্বামী স্ত্রীর মাঝে ভালো সম্পর্কের মধ্য দিয়ে। রাগী, বদমেজাজি, ঝগড়াটে বাবা মা সন্তানদের জন্য অভিশাপ। এরকম পরিবেশে জন্ম নেওয়া সন্তানরাই ভুল করে বেশি। পরিবারের অশান্তির কারণে তারা আশ্রয় খোঁজে, সহানুভূতির হাত খোঁজে। তারপর সুযোগ সন্ধানী ভুল মানুষদের পাল্লায় পড়ে জীবনকে আরও জাহান্নামে ঠেলে দেয়। মা বাবার হক নিয়ে সমাজে অনেক লম্বা লম্বা আলোচনা নিয়মিত চললেও সন্তানদের হক নিয়ে অনেকেই উদাসীন। আসলে ধর্মীয় কিংবা সামাজিক মূল্যবোধ যখন অর্ধেক মানবেন, অর্ধেক নিয়ে যখন উদাসীন থাকবেন, তখন নানাবিধ সমস্যা সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। শুধু সন্তানরা বকে যাচ্ছে এই যুক্তি দিয়ে এক চোখ বন্ধ রাখলে তা হবে অন্যায্য অন্যায়। কারণ কোনো যুগেই বকে যাওয়া থেমে থাকেনি, বরং যুগের সাথে এর চরিত্রটা বদলেছে মাত্র। এই যুক্তি দিয়ে পিতামাতার বদ অভ্যাসকে সাপোর্ট করা যায় না। অন্যায় সব শ্রেণীর, সব সম্পর্কের মানুষের জন্যই অন্যায়। মানুষের রাগ থাকা যেমন খুবই স্বাভাবিক একটা বিষয়, তেমনি একে নিয়ন্ত্রণ করাও অনেক বড় একটা মানবীয় গুণ। রাগ দেখানোর মাঝে কোনো বীরত্ব নেই, বরং সেই সবচেয়ে বড় বীর যে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। সন্তান আপনাদের মাঝে ভালোবাসা দেখবে, আপনাদের সামনে মন খুলে কথা বলতে পারবে। আবার প্রয়োজনে বাবা মার সামান্য চোখ রাঙানিতেই বুঝে নেবে কাজটা হয়তো সে ঠিক করছে না।